নমস না খেলে কখন থেকে।
আহারে বেচারারে কিসের জন্য এমন করতেছস তুইও না? পাটি বিছায়া এখানে ঘুমাবেন, বুঝতে পারছেন? ভালো ভালো খাওন না, বুকের ভিতরে করে বইরা দেবো।
এই ঠান্ডার মধ্যে এখানে ঘুমাবো?
তা কি করবেন? কিছু নিয়ে আইছেন? এত বছর পর প্রবাস থেকে আইছেন, ঘোড়ার ডিম লইছেন না, এখন এখানেই থাকবেন।
মেয়েরে কইলাম পানি আনতে, কই পানি টানি দিল না।
আমাদের বাসায় এক সপ্তাহ ধরে পানি নেই তো জামাই, তুমি জানো না?
কি বলেন পানি নেই? কারেন্ট তো আছে।
আমরা না খাইয়া রইছি এক সপ্তাহ ধরে পানি। সকালে 2 বোতল পানি আনছিলাম, সবাই মিলে খাইয়া ফেলাইছে। এখন টাকাও নাই যে পানি কিনে না খামো।
আপনি আমার গামছা কেন ধরছেন?
ওই একটু ফ্রেশ হয়ে আসি।
তো গামছা দিয়ে আমি শরীর মুছি। আর থাক বললাম না। আর কই যাইতাছেন?
ওয়াশরুমে।
আশ্রমে যাইতাছেন? ও আশ্রমে কল নষ্ট।
এখন আবার কে আসলো? আরে জামাই।
আমা ভালো আছেন?
হুম, ভালো আছি। তুমি ভালো আছো? না না না, সমস্যা নেই, থাক। জামাই, কম্বল কি একটা আনছো?
হ্যাঁ আম্মা
লাকেশে কি আছে?
আছে, অনেক কিছু আছে।
আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাই।
আচ্ছা আমি নিতেছি।
সুমায়া, এই সুমায়া,
যেমন
সারাদিন খালি সাজগুজ করবা? তার জামাই আইছে, একটু আগে আইছে, চালু যা।
কখন? আচ্ছা তুমি বসো, আমি দেখতেছি।
আচ্ছা,
বাবা রে বাবা,
কখন আসছো তুমি?
মাত্র আসছি।
লাগেজ একটাই আনছো?
কয়টা আনবো?
না জিজ্ঞেস করি, কম্বল একটাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাইজান? আসতে কষ্ট হয়নি তো?
না, ওই আপনার ভাইয়ের লাকিজ আর কম্বল দিছে,
ধন্যবাদ, আমার অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওরে বাবা, ভারী অনেক।
আমি হেল্প করি।
না ঠিক আছে ভাইজান, ভাইজান সময় মতো আইসেন একদিন, বেড়াই দিয়েন।
আচ্ছা,
বুঝলাম না আমি, তুমি বাসায় আসার সময় কি ঘোড়ার ডিম নিয়ে আসছো?
ঘোড়ার ডিম নিয়ে আসি নাই, আমার ডিম নিয়ে আসছি।
তুমি বাড়িতে খালি হাতে আসছো?
হ্যাঁ, কিছু আনি নাই তো,
কিছু আনো নাই মানে? তুমি এতদিন পর বাংলাদেশে আসলে, আমি তো তোমার কত কিছুর কথা বইলা দিছি।
এনতে কিনে দিব।
এই জায়গাটা কিনে দিবা মানে? এই জায়গাটা তো আমি নিজেই কিনতে পারি।
চিল্লাচিল্লি করো না, এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো।
বলটা ফলাইতেছে দেশে।
মেজাজটাই গরম হয়ে যায়, গ্যাং গ্যাং আর চলে এসেছে দেশে।
কি হয়েছে?
কি আর হইব, কিচ্ছু আনে নাই, খালি হাতে চলে আসছে।
ও লাগেজ কম্বল।
ওগুলো আমাদের না, আরেকজনের জিনিস নিয়ে আসছে।
মেজাজটা কি বলবো, তোর কপালটাই খারাপ, ভালো একটা ছেলের কাছে তোরা বিয়ে দিতে পারিনি। শোন কথাটা, এখন শীতের দিন না, আর কাছে জায়গা দিবি না, ওই যে গ্যারেজটা আছে না, ওই জায়গায় নিয়ে থুয়েবি।
গ্যারেজ কি থাকবো?
থাকবো না, যা মন তা করো, খালি হাতে আসছে কেন?
আমো, সামনের রুমে কি আইছে গো?
হুম, আমেরিকার প্রেসিডেন্ট।
এমনিকার প্রেসিডেন্ট আমাদের বাসায়?
হুম,
আমি একটু দেখা করে আসি।
ও জামাই আসছে, প্রেসিডেন্ট আসছে।
দুলাভাই আসছে।
হুম,
আচ্ছা আম্মু তোমরা থাকো, আমি একটু দেখা করে আসতেছি। হ্যাঁ দুলাভাই কেমন আছেন? অনেকদিন পর আসছেন কিন্তু। দুলাভাই লাকিস কো? লাকিস আনেন নাই?
সময় পাই নাই, কিচ্ছু আনি নাই।
বাংলাদেশে কি মধু খাইতে আসছেন? যত সব মুডটাই নষ্ট হয়ে গেল।
কি প্রেসিডেন্ট দেখে আসছেন?
ঘাস কাটতে আসছে।
হুম, মধু খাইতে আইছে, মধু।
ওর মধু আরে খাওয়ামু, ডাকলেও যাবি না, কিছু জিগেলেও কথা কবি না।
তোদের ফোন দিয়ে আসে নাই?
না, আমি কত কিছু জানো আনতে বলছি, কিচ্ছু আনে নাই, আরেকজনের বোঝাও লয়ে আইছে বইয়া।
আমি কত আশা করছিলাম আমার বান্ধবীকে তারা কত বড় বড় চাপা মারছি, আমার দুলাভাই এইটা নিয়ে আইবো, সেইটা নিয়ে আইবো, ডায়মন্ডের নেকলেস নিয়ে আইবো, আইফোন নিয়ে আইবো, নিয়ে আইছে গোড়ার ডিম আর বাঁশ নিয়ে আইছে দেওয়ার লাইগা। শোন, ওর কোনো বাসায় জায়গা নাই, রাত্রেবেলা ওই যে গ্যারেজে শোয়ামো, খাতা কম্বল কিচ্ছু দিবি না, যদি যাস না দেখিস তোরে কি করি।
হ্যাঁ, তোমার মায়া বেশি, যায়েন মায়া দেখাইতে।
চোখে চোখে রাখতে হইব, কেমনে যাস এটাও দেখে ছাড়মো। চল আমার সাথে আয়। আয়।
বুঝলাম না বাড়িতে কি আম্মা এখানে? মেয়েরে কইলাম পানি আনতে, কই পানি টানি দিল না।
আমাদের বাসায় এক সপ্তাহ ধরে পানি নেই তো জামাই, তুমি জানো না?
কি বলেন পানি নেই? কারেন্ট তো আছে।
আমরা না খাইয়া রইছি এক সপ্তাহ ধরে পানি। সকালে দুই বোতল পানি আনছিলাম, সবাই মিলে খাইয়া ফেলাইছে, এখন টাকাও নাই যে পানি কিনে এনে খামো।
কি বলেন এসব কথাবার্তা? কই তুমি? কি হইছে? এই শুয়ে রয়েছে, বুঝলাম না।
শরীরটা কি খারাপ লাগতেছে, ডাক্তারের কাছে যাওয়ার একটু সময় হবে।
জ্বর আসছে
তোমার বলি নাই
কি? মন খারাপ?
এত কিছু জেনে লাভ নাই।
কইলাম না একটু পানি খাওয়াইতে,
আমার বাসায় পানি নেই,
তাহলে খামো কি?
বাড়িতে কিনা খাও গা।
বাইরে পানি কিনে আনবো?
আমরা তো কিনাই খাই। তুমি আমার রুম থেকে বেরো যাও, তোমার দেখলে মেজাজ এমনি গরম হয়ে যেতেছে। যাও, কোন সময় আবার গায়ে হাত দিয়ে দেবো তখন আবার মন খারাপ করবা। যাও
কি করতেছ? হ্যাঁ, একটু পানি খাওয়া না, একটু পানি খাওয়া।
কিছু বলছেন আমারে? মধু কয় বছর ধরে মধু নিজের চোখেই দেখি না, আপনারা কনতে দিব?
মধুর কথা বলি নাই তো, পানি।
কেরে জল ওইটা কই পাবো? কি যে বলেন দুলা ভাই, আবল তাবল। এই বিদেশ দেয় আপনার মাথাটাও গেছে।
বুঝতে পারছি কি লেগে এগুলি করতেছ, কিছু আনি নাই তো এই জন্য। দেখ বাইরে থেকে আগে পানি খেয়ে আসি।
গেছে হারামজাদায়। শোন, বাথরুমটা তালা মাইরা রাখবি, গোসল তো দূরের কথা, প্রসাব করতেও যাইতে দিবি না, শুনছস?
তুই গিয়ে আমার কাছে
তুই কি করস? হ্যাঁ, কথায় কথায় খালি করস।
শয়তান ময়তান করুন কার কেউ লোক পায় না, যত জ্বালা আমার উপরে যায়। কি সুন্দর করে সাজুগুজু করছিলাম, একটা রোমান্টিক মুড ছিল, আর শালার পর তাই মেজাজটা গরম করে দিছে।
যাই হাত মুখ ধুয়ে নি,
আপনি আমার গামছা কেন ধরছেন?
ওই একটু ফ্রেশ হয়ে আসি।
তো গামছা দিয়ে আমি শরীর মুছি। আর থাক বললাম না। আর কই যাইতাছেন?
ওয়াশরুমে।
আশ্রমে যাইতাছেন? ও আশ্রমে কল নষ্ট। আর আশ্রমের ভিতরে বড় বড় সাপ আছে তিন চারটা।
কি বলো এসব?
হ, আমরা তো পাশে করে যাই।
তো তোমরা কই যাও? চলো ওই বাসায় যাবো।
দূর মিয়া, আপনারা নিয়ে পাশের রুমে যাবো? হ্যাঁ, আপনার যে সুরত, এই সুরত দেখলে না ঝাঁটা দিয়ে মারবো। আর শুনেন, আমার গামছা না কখন আর ধরবেন না, গামছা ইউজ করতে হলে কিনা ইন্না করবেন। দেখা কেমন রাবিশ একটা।
আরে জামাই এনে দাঁড়ায় আছো কেন?
আম্মা একটু ওই ওয়াশরুমে যাব।
ওয়াশরুমে না এত বড় বড় সাপ আছে, ওয়াশরুমে যেও না।
তাইলে আপনারা কই যান?
আমরা ওই ভাবির বাসায় যাই।
চলো না একটু।
ভাবি তো মনে হয় বাসায় নেই, সন্ধ্যার পরে নিয়ে যাবনি। জানো না আমি প্যাম্পাস পরে আছি পানির জন্য।
কি বলেন?
কি বলি, অনেক সমস্যায় আছি, টাকা পয়সা নেই, পানির জন্য অনেক সমস্যায় আছি। এই কই রে?
শালা শয়তান দেখছি, এরকম শয়তান আমি জীবনও দেখিনি। যাই চাচার বাসার থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে।
সুমাইয়া, খয়রাতির বাচ্চা কেমনে ঘুমাইতেছে দেওয়াস না, প্রবাসের তাইছে ঘোড়ার ডিমটা লইয়া মানে আরাম করে ঘুমাইতেছে। তোর ঘুম পাড়াইতেছি, তোর ঝাড়ু দিয়া বাইরে তোর বাই করতেছি। সুমাইয়া,
হ্যাঁ, কি হয়েছে? মুখটা পেশার মতো করে রাখছিস কেন?
কথা হইছে তো, মন মেজাজ খারাপ আছে।
তোর জামাই কো?
আমার জামা জামা জমার খবর আমি রাখি না যখন।
যায় দেখ খাটের উপরে চেয়া গায়া হইয়া রইছে কেমনে।
আরে ফোন বাইর করতেছি।
তোমারে কইছিলাম ঘরে ঢুকতে দিও না।
তুমি বেশি কথা কও, চুপ থাকো।
চুপ কর তুই।
বাবা রে বাবা, মনে হয় যে প্রবাসে তো কত কিছু লয়ে আইছে, আয় আরাম করে ঘুমাইতেছে। একটু তেল লয়ে আয়, মালিশ করে দি। এই শয়তানের বাচ্চা, এই ওঠ।
এই তুই দুলাভাইয়ের সাথে খারাপ ব্যবহার করস কেন? হ্যাঁ, বেচারা প্রবাস থেকে কষ্ট মষ্ট করে আইছে। আহারে দেখস না হাত পাও কালো হয়ে গেছে গা। দুলাভাই শোনেন না, আপনি এখানে ঘুমাইতে পারবেন না তো, দেখেন না খাটটা কি শক্ত। আপনার জন্য একটা স্পেশাল জায়গা আছে, ওইখানে রিল্যাক্সে নাক টেনে ঘুমাইবেন। চলেন আসেন।
নমস না কি কখন তোর
আহারে বেচারা কিসের জন্য এমন করতেছস তুইও না। উঠেন দুলাভাই, উঠেন উঠেন, আরে উঠেন,
কোলে নিয়ে ল।
চুপ থাক তুই। আরে দুপুর থেকে কিছু খান না, না ক্ষুধা লাগছে পেটে। এত বছর পর প্রবাস থেকে আইছে, কোথায় জামাইরে একটু আদর যত্ন করবি তা না, এরকম গপ ফুলায় রইছস। ক্ষুধা লাগছে না দুলাভাই? আপনার জন্য অনেক দামি দামি খাবার রেডি করে রাখছি, চলেন খাইবেন, আমি নিজের হাতে খাওয়াই দেবো। চলেন চলেন, আরে চলেন না, চলেন
কিরে জামাইরা বাই করস না এখনো?
চলো
তুই যা তাড়াতাড়ি বাই কর।
চলেন দুলাভাই, চলেন চলেন। এখানে দাঁড়ান, লড়বেন না কিন্তু। হ্যাঁ, খাবারগুলো নিয়ে আসি আমি, আমার বোনে দেখলে আবার সমস্যা আছে। দাঁড়ান, চলেন দুলাভাই, পাটিটা বিছায়া তারপরে বসে আপনারে সুন্দর করে খাওয়াই দেবো। চলেন চলেন চলেন।
এই পার্টি দে। পার্টি আমি আনছি একটা কাজের জন্য, ওই নিয়ে পার্টি দিতেছে। তোর যদি এতই দরদ লাগে না, তোর কাপড় না দে। এই বেরো থেকে যা, বেরো।
এই তুই এমন করস কেন? দে দেখ দে,
কি দিব? ছাড়, কিনা লাগা। এই বেরো, তুই বেশি বেরো।
বুঝোস না কেন?
<laughs>
আরে ওইখানে বসায় দুলাভাইরে খাওয়াই দেবো, তোরা তো হিংসা লাগে কা?
তোর কাপড় বিছায় খাওয়া গা সর। এই বেরা, বেরোস না কিলিগা, বেরো, বাইরস না কিলিগা, তোর না চাপার ভিতরে দিমু।
আরে ওই এইটা নিয়া হেরে গিয়ে যে শুইতে দিমো।
তুই তো এটা আগে বলবি।
তোমার সব কইয়া দেওয়া লাগবো, কিচ্ছু বোঝে না। দুলাভাই চলেন চলেন, খোলেন খোলেন, চলেন চলেন চলেন, আসেন। পাটি বিছায়া এখানে ঘুমাবেন, বুঝতে পারছেন? ভালো ভালো খাওন না, বুকের ভিতরে করে বইরা দেবো।
এই ঠান্ডার মধ্যে এখানে ঘুমাবো?
তা কি করবেন? কিছু নিয়ে আইছেন? এত বছর পর প্রবাস থেকে আইছেন, ঘোড়ার ডিম লইছেন না, এখন এখানেই থাকবেন। শয়তানের বাচ্চা। কি মায়া লাগতেছে? পরানা পুড়তেছে? বেশি মায়া লাগলে না তুমিও যাই ঘুমাও, যারাই ধরে ঘুমাই থাকবা কোন কম্বল লাগবো না।
কিরে বাইক জামাই রে?
বাই করে দিছি, গিরেজে ঘুমাইতে দিয়েছি। তোমার মাইয়ার জামাই লাগে আদালত উতলায় উতলায় পড়তিছে। দুপুরবেলা দেখি কি এরকম উকি ঝুঁকি মারতিছে জামাইয়ের লাগে কথা বলা লাগে, পরান পরে।
কাঠটা দইরা বাই করে দিমু।
ভিতরে ঢুকছত কে?
মানে ঠান্ডায় ঘুমান যায়?
তুই ঠান্ডায় ঘুমানোরই যোগ্য।
কি কথা বলতেছ?
কি বলবো?
এক কাজ কর, আলমারিতে যে ওই তোষক মোষক আছে না সব বাই কর, বাই কইরা তারপর ওই লাইসা নিচে একটা হিটার দিয়া ওইটার ভিতরে তোর জামাইরা শোয়াইয়া লোশন মোশন সব মাখ। যান বেরান।
এমন ব্যবহার করতেছো কেন?
কেমন ব্যবহার করবো? হ্যাঁ
এই আরে তাড়াতাড়ি বাই কর, বাই করে দরজাটা লাগাই দে।
দাঁড়ায় রয়েছেন কেন? বেরান। আরো কি অপমান হওয়ার ইচ্ছা আছে? এক কাজ কর, এ লাগে সম্পর্ক ছিন্ন করে লা।
আমি জীবনে বহুত পরিবার দেখছি, তবে তোমাদের পরিবারের মতো এরকম নিকৃষ্ট পরিবার আমি খুব কম দেখছি।
এখন নিকৃষ্ট হয়ে গেছি না?
প্রবাসের থেকে জামাই কিছু আনা নাই, এই কারণে জামাইরে গ্যারেজে শুইতে দিছ, তা আবার ঠান্ডার মধ্যে।
ওইটারই উপযুক্ত আপনি।
এই যে 3-4 বছর ধরে যে প্রবাসের থেকে টাকা পাঠাইছি, এটি খাইছেন কেমনে?
আপনার বউ খাইছে, আমরা খাই নাই।
আপনারা খান নাই? না না, আপনারা আকাশের দিকে তাকায় ছিলেন তো, টাকাটা ধরে নাকের মধ্যে গ্রান নিছেন, হয়ে গেছে না?
জামাই কথাবার্তা ভালো করে কইও, তোমার টাকা কিন্তু আমরা খাইনি।
না আপনারা খান নাই তো, গরু ছাগল খাইছে।
দেখছো কত বড় সাহস? হ্যাঁ, আমার মুখে মুখে তর্ক করে, কত বড় বিয়াদব। বেরান বেরান।
আমি বেয়াদব না তোমরা বেয়াদব?
আপনি বেদব, আপনি চোদ্দ গোষ্ঠী বেদব। যান।
তুই বাই করবি অলে?
চাই চাই দেখতেছস দরদ লাগে, যা তুই বেরোই যা।
ও তুই বাইরে থাকলি শয়তানের বাচ্চা, বাইরা। আমি ডিভোর্সের কাগজ পাঠাই দিই, বাইরা। বেরো না, কেমন থেত আমার।
যাইতাছি।
বেরো। তোর চেহারা দেখলে না আমার শরীরে দেখলে আগুন জ্বলতাছে।
ইঁদুর দেখছো? ইঁদুরের কাজ হচ্ছে যে ঘর কাটে। যে খেতে ইঁদুর হয় না, ওই ক্ষেতের ফসল তো খায় খায়, অন্যের ক্ষেতের ফসলও খায়। তোমরা হচ্ছে ওই ক্যাটাগরির পরিবার। চলে যাইতেছি আমি, অসুবিধা নেই। আমি প্রবাসের থেকে আসতে 7-8টা লাখে আনছি, 3-4টা কম্বল আনছি। এই বাড়িতে কেন আনি না জানো? কারণ এগুলি আনার পরে তোমরা ভাগ যোগ করে সবটি নিজে নিয়ে যেতে, এ কারণে এগুলি বাইরে রেখে আসছি। আর আমার সাথে নেক্সট টাইম কোনো যোগাযোগ করবে না।
দুলা ভাই, আরে শুনেন না,
আরে বসো না,
বসেন বসেন।
যা হওয়ার হইছে, বসো, আমরা বইসা কথা বলি, বসো।
আপনারা কি জানেন, আপনারা ঢোলের এই পিঠও বাড়ি দেন, ওই পিঠও বাড়ি দেন, জামাইয়ের লগেও মায়া লাগে, আবার মেয়ে মানুষের জন্য মায়া লাগে। ভালো হয়ে যান। তুই নেক্সট টাইম আর যোগাযোগ করবি না।
দুলা
দেখো না মানুষ মাত্র তো বলায়। খুশি হইছে তো এখন?
এখন সব আমার দোষ। হ্যাঁ, সব তো আম্মুই করছে।
তুই কি কম করছিস নি আমার থেকে?
তুই কি কম করছিস নাকি? আমি না কিনলে শালি, তুই তো বউ, তুই বুঝুস না কে? তুই তো বললি গেরেজে শোয়াইতে, এখন আবার বড় বড় কথা বলস। দেখছো তোমার মাইয়া কি? হ্যাঁ,
এখন আর কিছুই জানে না।
এই কারণে না তোর জামাইটা গেছে গা। তোর সংসার তো খাইছত খাইছত, আর আমার সংসারটা খায়া দুই মাইজি শান্তি হইছত।
তুমি একবারে দুধের তো তুলসী পাতা।
বাংলা খাইস বস্তায় বস্তায় টাকা।
কি হইছে? আমি আমার বয়ফ্রেন্ডের কাছে চলে যাবো।